Hey everyone, welcome to my channel and vlog. তো দিনটা ছিল Janmashtami, সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম প্রথমে একটা ইম্পর্টেন্ট কাজ সারতে। সারাদিন অনেক কাজ ছিল, তাই সকাল সকাল এটা করে নিচ্ছিলাম। গোপালের জন্যে গোপালের বাঁশি, এক জোড়া কানের, আর আমার জন্য নিয়েছিলাম এই শাখা পলা জোড়াটা। কেমন হয়েছে জানিও কিন্তু। তো বাড়ি এসে দেখলাম মা বাসন কোসন সব নামিয়েই ফেলেছে। আমাকে বললো তুই তাড়াতাড়ি করে সব ধুয়ে দে, দেন কাজে বসে পড়। সো আমি এক এক করে বাসন সব বাইরে থেকে কল থেকে ধুয়ে ধুয়ে এনে এখানে রাখছিলাম। পুজোর দিনগুলোতে না কখন কোথা দিয়ে কিভাবে যে সময় চলে যায় এগুলো একদম ধরতেই পাওয়া যায় না। বিশেষ করে যে পুজোর কাজগুলো একদম দিনের দিনই সারতে হয়, বিশেষ করে সব পুজোতেই কোনো দিনই কোনো পুজোর আগের দিন কোনো কিছু করে রাখাটা ঠিক অ্যালাউ হয় না, ওই টুকটাক ছাড়া আর কি। সো পুজোর দিনই সব কিছু করতে হয়। তার মধ্যে আগের দিন নিরামিষ খাও, দিনের দিন কিছু না খাওয়া, অনেক অনেক রকম ব্যাপার থাকে, ঠিক আছে? তো এটা তোমরা সবাই আশা করি জানো, তবুও একটু শেয়ার করলাম। তো এই যে আমাদের পুজোর বাসন এক এক করে সব আমি এখানে ধুয়ে ধুয়ে রাখছিলাম। আর এদিকে দেখলাম মা নারকেল নিয়ে বসে গেছে। তো আমাদের এবার পুজোর কিছুদিন আগে থাকতেই নারকেল তাল এগুলো সব আমরা কালেক্ট করে রেখেছিলাম, কারণ আমরা জানতাম পুজোর সময়টা খুব প্রবলেম হয়ে যায়, দাম বেড়ে যায়, পাওয়া যায় না ভালো জিনিসটা। সো আমরা আগে থাকতেই এই অ্যারেঞ্জমেন্টগুলো করে রেখেছিলাম। আমরা বলতে মা আর কি, এইসব দায়িত্ব মায়ের ওপরেই থাকে। আমি এখন এইসব থেকে অনেক দূরে থাকি, কারণ আমি এখনই চাই না যে ওনাকে অকেজো করে দিই। উনি যেহেতু সব কিছু দেখছেন, করতে থাকুন, আমি তো আছি পেছনে। তো এখানে আমরা নিয়ে নিয়েছি 3টে নারকেল। দেখতেই পাচ্ছ উনি একদম লেডি দা বস, একা একাই প্রত্যেকটা নারকেল একদম ভেঙে ফেলছেন, ঠিক আছে? তো এখানে উনি এদিকে নারকেল কুড়োচ্ছিলেন আর আমি ওদিকে অন্যান্য কাজগুলো সারছিলাম। তো আমরা বছরে দুটো পুজো বাড়িতে করার চেষ্টা করি প্রত্যেক বছরই। এখনও অবধি আমার বিয়ের পর থেকে একটাও মিস যায়নি। একটা হচ্ছে জন্মাষ্টমীর দিন গোপাল পুজো, আর একটা হচ্ছে কালী পুজোর দিন আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়। হ্যাঁ, যেটা দীপাবলি আমরা সবাই সেলিব্রেট করি, যেটা দীপাবলি, সেটা অ্যাকচুয়ালি লক্ষ্মী পুজোর জন্য কিন্তু সেলিব্রেট হয়। তো এরপর আমি বসে গেলাম নারকেল কুড়োনোর জন্য। দেখতেই পাচ্ছ একদম থালা বটি সব কিছু নিয়ে। তো আমি নারকেল কুড়োনোর ব্যাপারটা আগে থাকতেই জানতাম, মানে বিয়ের আগে থাকতেই পারতাম, ঠিক আছে?
বাট ওই আর কি সেভাবে কখনো করা হতো না। বাট বিয়ের পর থেকে এখানে এসে মোটামুটি এখন নিজেকেই করতে হয়, কারণ দেখো এখানে তো এক্সট্রা কেউ নেই, আমি আর মা কাজের মধ্যে। সো এই কাজগুলো একসাথে দুজনা মিলে না করলে খুবই চাপ হয়ে যায় একজনের জন্য। তো চলো নারকেল কুড়াতে কুড়াতে বাকি কাজগুলো বলতে থাকি তোমাদের সাথে, আর ব্লগটাও এগিয়ে নিয়ে যেতে থাকি।
ভিডিওতে না স্পিড বাড়িয়ে
দিয়ে দেখতে আমার তো হেভি মজা লাগে, কিন্তু ভাবো এটা কিন্তু একদিক দিয়ে ঠিক না, এতক্ষণ ধরে কাজ করো আর স্পিড বাড়িয়ে সেটাকে শর্ট টাইমে দেখিয়ে দাও, তাই না? তো যাই হোক, একদিকে মা তাল গোলানোর যেটাকে বলে তার জন্য তাল ছাড়াচ্ছিল আর কি, আর আমি এদিকে ঝটপট করে নারকেলগুলো কুড়োচ্ছিলাম। তো আমাদের মোটামুটি সব কিছু কিন্তু বাড়িতেই তৈরি হয়, হ্যাঁ, ওই কেনা মিষ্টিটুকু বাদ দিয়ে আর কি। এই ধরো নাড়ু থেকে শুরু করে তালের বড়া, মালপোয়া, পায়েস, তারপর তোমার লুচি, সুজি, যতটা পারি আমরা বাড়িতেই তৈরি করে দেওয়ার চেষ্টা করি। আর পরের দিন আবার ভোগ থাকে। ও হ্যাঁ, এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার, আমাদের কিন্তু পুজোর দিন কোনো চালের ভোগ ঠাকুরকে দেওয়া হয় না, মানে জন্মাষ্টমীতে আর কি। সেই জন্যে আমরা চালের জিনিসটা দিনের দিন স্কিপ করে যাই, মানে আমরা নিজেরাও খাই না, আমরা পরের দিন ওটাকে রেডি করে আগে গোপালকে দিই, তারপরে আমরা খাই। তো দেখো গল্প করতে করতে কিন্তু আমার নারকোল কুড়োনো কমপ্লিট। মোটামুটি আমাকে দু জায়গায় আলাদা আলাদা করে রাখতে হয়েছিল, একটা হচ্ছে নাড়ুর জন্য, আর আরেকটা বোধ হয় মা বলেছিল যে আলুর দম হবে তাতে দেবে, প্লাস আরও টুকটাক কিছু কিছু দেবে, এই জন্য আমায় বলেছে দুটো আলাদা আলাদা করে রাখতে। ওইদিকে মায়ের তাল গোলানোও কমপ্লিট। তো এই আর কি, সকাল থেকে মোটামুটি এক এক করে একটু একটু করে কাজ এগোচ্ছিল। আর বাইরে তো সারাদিনই এদিনকে বৃষ্টি ছিল, সো অতটা গরম ছিল না, যার জন্য আমাদের কিন্তু কাজে খুব বেশি কষ্ট হয়নি। মানে শরীরে কষ্ট হয়েছে, কিন্তু বাইরের যে একটা গরমে ভ্যাপসা একটা কষ্ট, সেটা কিন্তু ওইদিনকে হয়নি। তো এর মধ্যে মোটামুটি বেলা গড়িয়ে দুপুর পার হয়ে গেছে। মা বলে একটু চা করলে কেমন হয়? আমি ঠিক আছে এখনই করে নিয়ে আসছি। তো চা করাটা আর তোমাদেরকে কি দেখাবো বলো, তবে চা থেকে একটা রিলেটেড গল্প আমার কাছে আছে, মানে বলতে পারো তোমাদের শুনে হয়তো ভালো লাগতেও পারে, আবার নাও লাগতে পারে। যাই হোক শোনো, তো আমি বেসিক্যালি এমনই একটা মানুষ, মানে এমনই একটা মেয়ে, আমি কিন্তু বিয়ের আগে একেবারেই চা বানাতে পারতাম না। দেখো তার অনেকগুলো কারণ আছে। আমার বাড়িতে মানে আমার বাবা মায়ের ফ্যামিলিতে আমরা বাড়িতে চারজন, আমি, বাবা, মা, ভাই। ঠাকুমা কখনো আমাদের সাথে এসে থাকতেন, কখনো জেঠুদের সাথে এসে থাকতেন। তো আমাদের এই চারজনের না কারোরই চা খাওয়ার হ্যাবিটটা ছিল না, আমার বাবা মায়েরও না, আর আমাদের তো নাই, ঠিক আছে। এবার যখন বড় হতে থাকি, একদিন আমি আমার এক বান্ধবীর থেকে শুনেছিলাম চা কীভাবে কীভাবে করতে হয়। এবার ও এতগুলো পদ্ধতি মানে পরপর স্টেপ বললো, সো আমি একটু বিরক্তই হয়ে গেলাম, ধর এত এত বানিয়ে চা খেতে যাবো, দরকার নেই। দেন টিভিতে অ্যাড দেখতাম যে কফিটা কীভাবে আর কি ওরা বানিয়ে দেখাচ্ছে। তো তখন আমার কি মনে হলো একদিন কফি বানিয়েই দেখা যাক। তো আমি নিজে থেকেই আর কি কফিটা একদিন ট্রাই করলাম। প্রথম প্রথম যে একদম ঠিকঠাক হচ্ছে তা কিন্তু না, মানে ব্ল্যাক কফিটা তো হয়ে যেত, ব্ল্যাক কফিটা কোনো ব্যাপার না, কিন্তু তুমি যদি এই মানে দুধ কফি করতে চাও সেখানে কিন্তু একটু পরিশ্রম হয় লাগে আর কি, যদি না তুমি কোনো মেশিন ইউজ করো। সো দুধ কফিটা কিন্তু আমার একটু সময় লেগেছে ঠিকঠাক করতে, বাট আমার খুব কম সময় হয়ে গেছে। তো কফি যারা একবার খেয়ে নেশা করে ফেলবে, মানে মোটামুটি ধরে নাও যাদের একটা হ্যাবিট হয়ে যাবে, তাদের পক্ষে কিন্তু খুব চাপ মানে অন্য কিছুতে কনভার্ট করা। সো আমি সেই তখন থেকে এখনও অবধি আমি কিন্তু যতই চা খাই যাই খাই না কেন, কফিটা কিন্তু আমার একটা খানিকটা বলতে পারো হ্যাবিটের জায়গা। মানে কফি না খেলে মনে হয় ইস কী যেন একটা খেলাম না, কী যেন একটা খেলাম না। তাই আমি তখন থেকে মানে কফিতে অভ্যস্ত। এবার বিয়ে হয়ে যখন আমি এই বাড়িতে আসলাম তখন দেখি এনারা তো সকাল সন্ধ্যা চায়ে অভ্যস্ত, আর আমি একেবারেই সেটা বানাতে পারি না। সো আমি অত বেশি প্যানিক নিইনি, আমি প্রথম দিনই কনসিডার করে নিয়েছি যে আমি কিন্তু চা বানাতে পারি না। মা বলেছিল ঠিক আছে শিখে যাবি আস্তে আস্তে, দেখবি দেখে শিখে যাবি। এবার হ্যাঁ, যে কোনো কাজ শুধুমাত্র কিন্তু মানে কেউ একজন বললেই হয়ে যায় না, নিজের আগ্রহটাও থাকতে হয়। সো আমি কিন্তু আমার মানে এই রান্নাবান্নার দিকে আমার যেমন আমি একদম নিষ্ক্রিয় মানুষ, মানে আমার রান্নাবান্না জিনিসটা পছন্দই না, আমার ভালো লাগে না করতে। ওই শর্টকাট কিছু রান্নাবান্না হলো ঠিক আছে। দেখো এটা কিন্তু খুব স্বাভাবিক একটা ব্যাপার আর কি। একটা মেয়ে যে রান্না করতে ভালো লাগবেই এটা কিন্তু নয়, ঠিক আছে? তুমি হ্যাঁ আগেকার দিনে কি অপশান ছিল না, আমাদেরকে করতেই হতো, বাট এখন কিন্তু সেটা নয়। এখন আমাদেরকে বলতে দেওয়ার যে জায়গাটা সেটাকে অনেক সহজ করে দেওয়া হয়েছে। তাই আমি যেমন নির্দ্বিধায় বলছি যে হ্যাঁ আমি এখনও রান্না করতে ভালোবাসি না। সো যাই হোক, কিন্তু বিয়ের পর দেখো আমি যখন দেখছি যে আমার সামনে একটা মানুষ তিন বেলা আমাদের সকলের জন্য রান্না করছে, খাওয়াচ্ছে, সেখান থেকে আমার মধ্যে এই জিনিসটা আসে যে না এবার আমাকে একটু শিখতে হবে যাতে ওনার একটু হেল্প হয়। এখনও অবধি বাড়িতে আমি কিন্তু মানে খুব যে বিশাল কিছু পারি তা নয় রান্নাবান্নার জায়গায় আর কি। রান্নাবান্না বাদ দিয়ে বাকি যে কোনো কাজ বলো আমি সব কিছুতেই মোটামুটি 100% ভালো পারি। বাট রান্নার জায়গায় হ্যাঁ আমি এখন বেশ কিছু শিখে গেছি। আর চাটা মানে এখন এমন হয়ে গেছে যে আমার শাশুড়ি মাই বলেন যে আমি ভালো পারি বা ভালো করি, ওনার ভালো লাগে। সো এই যে মানে উনি বলেছেন মানে একটা তৃপ্তি যে না হ্যাঁ হয়তো আমি একটু হলেও চাটা ভালো বানাতে পারি, ঠিক আছে। এই আর কি, মানে নিজে তো বোঝা যায় না, যে খায় বা যারা খায় তারা ফিডব্যাক দিলে বোঝা যায়। তো এই আর কি আমার আর কি লাইফের চায়ের গল্প। তো চা আমি খাই ঠিকই, বাট আমার কিন্তু ওই হ্যাবিটটা কফির প্রতিই রয়ে গেছে এখনও অবধি। আর পার্সোনালি সে চায়ের থেকে কিন্তু কফি হেলদিয়ার। যদি তুমি ব্ল্যাক কফি খাও তাহলে খুবই ভালো, আর দুধ কফি খেলেও চিনিটা একটু অ্যাভয়েড করবে, দেন ঠিক আছে। তো এদিকে চাটা খেয়ে বসে পড়েছি ময়দা মাখতে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ বেশ অনেকটা ময়দাই নিয়ে নিয়েছি, ঠাকুরকে দেওয়া হবে, দেন আমরা সবাই। তো আমি এদিকে ময়দা মাখছি, আর এখানে না একটু মিউজিক দিয়ে দিই, তোমরা দেখতে থাকো একের পর এক এক একটা করে কাজ কিভাবে এগোচ্ছি, ঠিক আছে। তো চলো let's enjoy the video.
দেখলে কি সুন্দর তাড়াতাড়ি কাজগুলো হয়ে গেল, বাট বিলিভ মি এত তাড়াতাড়িও হয়নি।
পুরাণের সার। অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভিন্নমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে হরি নাম বান ত্রিপুরধারী। সিন্ধুকেশী নাম রাখে বলি সদাচারী। প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বলিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর। বিশ্বাবসু নাম রাখে নবজলধর। সর্ব।
হাফ হাফ দেয়। হাফ হাফ বলতে কি তোমাকে ওরা তো তুমি হাফ হাফ নিয়ে নিয়ে যাবা, তোমার যেটা কাউন্ট করে রাখলো, তোমার 7 দিন 8 দিন মেসেজ করে পাঠিয়ে দেয়, ওই ও তো 7টা দিন জমে গেছে, নিয়ে আয়, নিয়ে যা।
তো আমরা সাধারণত ব্রাহ্মণ ডেকে আর আলাদা করে পুজো করাই না, যেহেতু আমরা মানে আমাদের জাতের স্তরে আর কি ব্রাহ্মণ, তো মাই পুজো করে নেয়। আর এদিকে আমাদের পুজো কমপ্লিট। দেন আমি একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম যাতে একটু পরে আর কি দিতে পারি ভিডিওতে। তো দেখে নাও কীভাবে সাজিয়েছিলাম ঘরটা, ঠিক আছে। শুধু গোপালকেই নয়, এই দিনকে কিন্তু লোকনাথ বাবারও পুজো ছিল। তো এই দিনকে দুজনকেই কিন্তু সব, শুধু দুজনকে না, আমাদের সিংহাসনে যতজন আছেন সকলকেই কিন্তু গুছিয়ে খেতে দেওয়া হয়েছিল। তো কিভাবে কি সাজিয়েছি সবটাই তোমাদেরকে দেখালাম। আর এই সমস্ত এখানকার ডেকোরেশনটা কিন্তু আমি করেছি। সো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো দেখে নাও <clears throat> গোপালের ফাইনাল লুক। আমরা এদিকে গোপালকে আর কি আলাদা করে সিংহাসনে বসাই, আর যতটা পারি আমরা আমাদের তরফ থেকে রেডি করে দেওয়ার চেষ্টা। তো এই ছিল পরের দিনের ভোগ। সো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। খুব শিগগির দেখা হচ্ছে নেক্সট ডেইলি ভ্লগসগুলোতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, and tata. Don't forget to subscribe.